নোয়াখালী জেলার সাঁতারপাইয়া রোড, তার পাশে হইছে নাকি।
আসসালামু আলাইকুম, কি অবস্থা সকল অডিয়েন্সদের? আজকে ভিডিও টাইটেল দেখে বুঝতে পারছেন আজকের ভিডিওটা কি নিয়ে। আজকে ঈদের তৃতীয় দিনে আমি আর পারভেজ মিলে বের হয়েছি আজকে গ্রিন পার্কের উদ্দেশ্যে। পুরো ভিডিও দেখলে বুঝতে পারবেন গ্রিন পার্কের যে সৌন্দর্য আছে। যারা নোয়াখালীর ভিতরে আছেন কিন্তু এখনো এই জায়গায় যাওয়ার সৌভাগ্য আপনাদের হয় নাই, তারা অবশ্যই ভিডিওটা দেখবেন আর দ্রুত যাওয়ার চেষ্টা করবেন। আমি পারভেজ মোটরসাইকেল নিয়ে আজকে বের হয়েছি ঈদের দ্বিতীয় দিন। আর যদি এখানে নাই যাই তাহলে তো ঈদ সম্পূর্ণ আনন্দে মাটি হয়ে যাইব। তো সম্পূর্ণ ভিডিওটা দেখেন। আমরা মোটরসাইকেল নিয়ে রওনা দিয়েছি। আমাদের বাড়ি থেকে এখানে যাইতে প্রায় আপনার 25 থেকে 30 মিনিট লাগে। অবশেষে এসে পৌঁছলাম এখানে। এখন আমি তো দেখতেছি যে মানুষ থেকে আমার গাড়ির সংখ্যা বেশি দেখা যাইতেছে। আপনি এখানে আসলে আপনার যে প্রাইভেট গাড়ি আছে এটা সব অবশ্যই নিয়ে আসবেন, বা মোটরসাইকেল সবকিছু আনতে পারবেন এখানে। এটা অনেক বড় একটা এরিয়া, বা এখানে আপনার পার্কিং এর ব্যবস্থা আছে। আমরা এখন কি করবো, আমাদের মোটরসাইকেলটা ফার্স্ট পার্কিং এ নিব, পার্কিং করব, তারপরে ভিতরে যাব। এখানে পার্কিং এর ব্যবস্থা আগে ভিতরে ছিল, তারপরে এখন বাইরে নিয়ে এসেছি।
নাগরদোলা দুলছে দেখো নৌকাতে বেড়ায়, হাজার লোকে আসিয়া বেড়ায় মানিক ভাইয়ের গ্রিন পার্কে।
কিছু বুঝতে পারছেন? গাড়ির যদি অবস্থা হয় সিরিয়ালের, তাহলে আপনার মানুষ কেমন হইতে পারে একটা বার চিন্তা করে দেখেন। তো আমরা আমার মোটরসাইকেলটা চট করে ভিতরে রাখলাম, ভিতরে রেখে আমরা বেরিয়ে আসি। এখান থেকে মোটরসাইকেল কিন্তু টিকিট কাটা লাগে, টিকিট কাটলাম। তো এখান দেখলাম একটা সুবিধা পাইছি কি, এখানে আপনার যে পার্কে ঢোকার টিকিট কিন্তু পাওয়া যায়। আর ওই যে সামনে থেকে যদি কেউ নেন, পার্কের যে প্রবেশ মুখের পাশে আছে, ওইখানে অনেক ভিড় থাকে, ঝামেলা থাকে, কিন্তু মোটরসাইকেল কাউন্টার এখান থেকে সহজে নিয়ে নিছি। আর আগে যে টিকিট একটা ছিল 50 টাকা, আমরা এক বছর দেড় বছর আগে গেছিলাম, আর এখন একটা টিকিট করে ফেলছে প্রায় 100 টাকা করে। এটা হচ্ছে মেইন প্রবেশ মুখটা। আর এখানে কিন্তু আগে ছোটখাটো গেট ছিল, এত বড় গেট আগে ছিল না, এখন এটা নতুন করে বানানো হয়েছে। আমরা এটা আগে দেখি নাই। তো আমরা টিকিট তো আগে কাটছি, তো আমরা সোজা ভিতরে ঢুকে পড়লাম। ঢোকার পরে তো দেখি অবাক যে মানুষ আর মানুষ।
নোয়াখালীবাসী আজ হইছে রে খুশি, গ্রিন পার্কে এসে দেখো তুলছে সেলফি।
নোয়াখালীবাসী আজ হইছে রে খুশি, গ্রিন পার্কে এসে দেখো তুলছে সেলফি, মনের সুখে ঘুরিয়া বেড়ায়, এমন জায়গা পাবে আর কোথায়?
আপনি চাইলে কিন্তু আপনার ফ্যামিলি, আত্মীয় স্বজন সবাইকে নিয়ে এখানে আসতে পারেন, বা যাদের গার্লফ্রেন্ড আছে তাদেরকে নিয়ে আসতে পারেন। এখানে আপনার নিরাপত্তা জোরদার অনেক কঠিন। আপনি চাইলে সবাইকে নিয়ে আসতে পারেন। এখানে সব ধরনের নিরাপত্তা আছে, বা এখানে পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে, থাকার কারণে আপনি মন মতো ঘুরতে পারবেন, বা রাইড আছে, রাইড শেয়ার করতে পারবেন, আপনার যা খুশি তা করতে পারবেন। নিরাপত্তা সবচেয়ে বড় কথা হচ্ছে নিরাপদ জায়গা, একটা নিরাপত্তা ব্যবস্থা অনেক ভালো। তো আপনি চাইলে সবাইকে নিয়ে আসতে পারেন। এখানে ওই যে সাংবাদিকরা নিউজ করতেছে।
মানিক ভাইয়ের গ্রিন পার্কে যায়।
এই পুতুলটা কিন্তু একটা ভাইরাল স্পট, এটা অনেক আগে থেকে ভাইরাল টিকটকে।
এবার ঘুরিয়া বেড়ায়, মানিক ভাইয়ের গ্রিন পার্কে যায়, মানিক ভাইয়ের গ্রিন পার্কে যায়।
ও অটোওয়ালা ভাই, ও রিক্সাওয়ালা ভাই, নিয়ে চলো গ্রিন পার্কে যাই।
ও অটোওয়ালা ভাই, ও রিক্সাওয়ালা ভাই, নিয়ে চলো গ্রিন পার্কে যাই।
লাস্ট কর্নারে এসে দেখি ওমা সব হাফের খেলা। এখানে ওই যে ঘুরে ঘুরে ভিডিও করে, নাচানাচি কুদাকুদি এগুলো চলতেছে। এ হচ্ছে অবস্থা। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে।